ছুটির দিন সকালবেলা ঘুম থেকে উঠে আসলে ফোন আসে যে আমার বাসায় আসলে Most important guest আসছে, তো গেস্ট আসতেছে। তো সেজন্য আসলে খুব তাড়াহুড়া করে ঘুম থেকে উঠি এবং উঠা মানে ছুটির দিন মানে হচ্ছে একটু বেশি করে ঘুমাই। তো তারপরে যেহেতু ফোন এসছে আমার বাসায় আসলে যাদেরকে আমি আসলে ইনভাইট করে নিয়ে আসতে পারিনি, তারা আসলে উইলিংলিভাবে আসতে চাচ্ছে। এজন্য আসলে ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই জন্য খুব দ্রুত উঠে আসলে কি রেখে কি করব, ওনারা অলরেডি চৌরাস্তা চলে এসছে। এই মুহূর্তে আমার কাছে ফোন, আর চৌরাস্তা থেকে আমার বাসায় আসতে খুব বেশি সময় লাগে না। এদিকে সকালের নাস্তাও করা হয়নি, সকালের মানে টোটালি কোনো কাজ করা হয়নি। দ্রুত আসলে যতটুকু পেরেছি আর কি, ততটুকু আসলে দ্রুত করে ওনাদের জন্য যতটুকু আয়োজন করা দরকার ততটুকুই আসলে করেছি। জানি না ওনারা কতটা প্লিজড হয়েছেন, কিন্তু সর্বপ্রথমে ওনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার বাসায় এত কষ্ট করে আসার জন্য। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটা নতুন ব্লগ নিয়ে, একটা মজার একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। দেখতেই পাচ্ছেন যে আমার বাসায় আসলে প্রচুর খাওয়া দাওয়ার আয়োজন এবং প্রচুর গেস্টের সমারোহ। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কিনা আসলে ওনারা কারা। ওনারা হচ্ছেন সেই ইম্পর্টেন্ট গেস্ট, আসলে আমার স্বামীর একদম ক্লোজ ফ্রেন্ড। ওনারা সবাই ঢাকা থাকেন, বলতে গেলে সবাই হচ্ছে ঢাকায় সেটেল। তো ওখান থেকে ঢাকা থেকেই সরাসরি আমার বাসায় চলে এসছেন এবং আমার হাজব্যান্ডের একদম খুবই ক্লোজ ফ্রেন্ড, যাদেরকে ছাড়া আসলে আগে ওর এক মুহূর্ত চলতো না, ওর আমার বাসায় অলরেডি ওর কাছে চলে এসছে। তো আসলে আমরা এই বিষয়ে কথা বলতেছি, আড্ডা দিচ্ছি। আসলে এই দুইটা ভাইয়ের নামটা যে কি আমি আসলে ভুলেই গিয়েছি, আসলে এতক্ষণ মনে ছিল আর আসলে মনে করতে পারছি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এই পাশে আসলে সবাই মিলে আমরা খাবার টেবিলে বসে কথা বলতেছি, আড্ডা দিচ্ছি, হাসাহাসি করতেছি, যেটা আসলে অনেক দিন পর আসলে অন্যরকম একটা মজার, অন্যরকম একটা আনন্দ। তো যেটা আসলে বলে বোঝানো যাবে না। এই যে উনি হচ্ছেন আমাদের শাহজাহান ভাই, উনি আসলে মিরপুরে থাকেন। তো আসলে সবাই খুব ভালো পজিশনে আছেন, সবাই খুব ভালো আছেন। এজন্য আসলে কি বলবো, ওনারা যে ব্যস্ততম দিনে, ব্যস্ততম সময়ের মধ্যে যে আমার বাসায় একটা দিনের জন্য এসছেন, এজন্য আসলে ওনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আবারও অনেক অনেক ধন্যবাদ। আর সবচাইতে মজার বিষয় আসলে আমাদেরকে মানে এই একটা আয়োজনে যে আমাদেরকে এত মানে হাসি, এত হাসাহাসি, এত আনন্দ দিয়েছেন, তিনি আসলে কেউ না, সবাই দিয়েছেন মোটামুটি, কিন্তু সবচেয়ে বেশি যেটা যে দিয়েছেন তিনি হচ্ছেন আমাদের সম্মানিত হেলাল ভাই, যেটা আসলে আমার স্বামীর ফ্রেন্ড। উনি আসলে এতই মানুষকে এনজয় দিতে পারেন, আসলে এতই কিছু মানে একটা সুন্দর একটা পরিবেশকে, একটা কি বলবো, একটা মনমরা একটা পরিবেশকে উনি এতটা আনন্দপ্রবণ করে তুলতে পারেন, সেটা আসলে ওনার সাথে কথা না বলে কিংবা ওনার সাথে না মিশলে কিছুই বোঝা যাবে না। ওনার চেহারাটা আমি একটু পরে দেখাচ্ছি যে উনি আসলে কতটা, উনি আসলে কি বলবো একটা মানে বলে বোঝাতে পারছি না। ওনার সাথে উনিও মিরপুরে থাকেন। আর এই দুই ভাই একজন হয়তো বা মোহাম্মদপুরে থাকেন বা দুইজনে মোহাম্মদপুর কিংবা শঙ্কর বাস স্ট্যান্ড, মানে সবাই ওনাদের আসলে বাড়ি হচ্ছে উত্তরবঙ্গে, নওগাঁ রাজশাহী বিভাগে, কিন্তু ওনারা সবাই ঢাকায় সেটেল। তো ওখান থেকে ঢাকায় থাকার কারণেই খুব দ্রুত আমার বাসায় চলে আসতে পেরেছেন, যেহেতু আমি গাজীপুরে থাকি। তো আসলে একদম সকালবেলায় যে আমার ছেলে বসে আছে। তো আমরা আসলে এই সকালবেলা আসলে ওনাদের নাস্তা দিব নাকি সকালে নাস্তা দিব নাকি কি করব, আসলে কোনো কিছু ঠিক ঠিকানা পাইনি। তারপর আসলে একটু চেষ্টা করেছি ওনাদের জন্য সামান্য কিছু আয়োজন করার জন্য, সামান্য কিছু দেওয়ার জন্য। জানি না আসলে ওনাদেরকে কতটা আপ্যায়ন করতে পেরেছি, আসলে এটা ওনারাই ভালো বলতে পারবেন আর কি। মানে এই যে আমি সবচেয়ে বেশি আনন্দ এই যে আমাদের হেলাল ভাই, আসলে ওনাকে ছাড়া মনে হচ্ছে পুরো আসরটাই মনে হচ্ছে যে কি বলবো যে অন্যরকম হয়ে থাকে। উনি আসলে এতই মজার মজার কথা বলেন, এতই হাসাইতে পারেন, যেটা আসলে ওনার সাথে কথা না বলে বোঝা যাবে না। মানে অন্যরকম একজন মানুষ, মানে বলতে পারেন যে আমার পছন্দের একজন মানুষ। ওনার সাথে কথা বলে যত খারাপ মন মানসিকতা থাকুক না কেন, যে ওনার সাথে কথা বলে এক নিমিষেই মনে হচ্ছে যে মনটা ভালো হয়ে যাবে। এই যে ওনারা, এই যে শাহজাহান ভাই খুব হাসাহাসি করতেছেন, এই যে আরেকজন ভাই। আসলে আমরা এতই মজা পাচ্ছিলাম ওনার কথায়, উনি অভিনয় করে যেভাবেই হোক এতই সুন্দর যে আমার স্বামী বসে আছে। সবাই আসলে অনেক কথা বলতেছেন। আমার স্বামীটা আসলে একটু অসুস্থ, মোট কথা যে এই জন্যই হয়তো বা ওনারা এসছেন, যেহেতু গাজীপুরে এসছেন, ওনারা আসলে চৌরাস্তায় এসছেন। ওনারা আসলে মানে এক ঢিলে দুই পাখি মারা, যেটা যে আসলে দেখতেও এসছেন, আমাদের বাসায় একটু বেড়ানোর জন্য আসছেন, এই হচ্ছে অবস্থা। তো এই যে আরেকটা পিচ্চি একটা বাবু এসেছিল, যেটা হচ্ছে এই ভাইয়ের ছেলে, ও চলে আসছে, যেহেতু ওনারা আসলে একদম টোটালি গাড়ি নিয়ে চলে আসছেন। তো আসলে সবাই মিলে একত্রিত হয়ে, যেটা আসলে সবাই ব্যস্ততার মাঝে এটা আসলে হয় না। অবশেষে এটা হচ্ছে একদম খাওয়া দাওয়ার একদম শেষে যখন ওনারা বিদায় নেবেন, বিদায়ের আগ মুহূর্তে আমরা আসলে সবাই মিলে একসাথে আসলে ফটোশ্যুট করতেছিলাম আর খুব হাসাহাসি করতেছিলাম। এই যে এক ভাই, তো আসলে ওনাদেরকে অনেক ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।